হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবণী। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের এত এত ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটি একটু অন্যরকম হতে চলেছে, কথা না বাড়িয়ে চলো ব্লগটি শুরু করা যাক। আমি যখন ঘুম থেকে উঠেছিলাম তখন একদমই অন্ধকার ছিল, বাইরের কিছুই দেখা যাচ্ছিল না। এখন দেখতে দেখতে সকাল হয়ে গেছে। আমার রান্না প্রায় শেষ, শুধু ভাতটা হওয়াটাই বাকি, তরকারি ডাল সেদ্ধ সবই হয়ে গেছে। আমার রান্নাও শেষ হয়ে গেছে আর এদিকে প্যাকিং করাও শেষ হয়ে গেছে। মেয়ে আর বাবা মিলে দুজনেই ঘুমোচ্ছে আর দেখতে দেখতে 9টাও বেজে গেছে। আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি স্টেশনের জন্য। এটা হচ্ছে কল্যাণ স্টেশন, সীমান্ত লোকালের জন্য আমরা সবাই মিলে অপেক্ষা করছিলাম। আর এটা হচ্ছে আমার মেয়ের প্রথম ট্রেন জার্নি। আমরা না সবাই মিলে টেনশন করছিলাম যে আমার মেয়ের প্রথম ট্রেন জার্নি, ও ট্রেনে উঠে বিরক্ত করবে না তো, কান্নাকাটি করবে না তো, কিন্তু না, ও ট্রেনে উঠে বেশ ভালোই আছে। পাখি পুরো ট্রেন জার্নিটা ভীষণ এনজয় করেছে, ভীষণ মজা করেছে সবার সাথে, খুব এনজয় করে ট্রেন জার্নিটাকে কাটিয়েছি। আমরা তো খুব টেনশনেই ছিলাম ওকে নিয়ে যে কী করবে ট্রেনে, কিন্তু যেরকম ভেবেছিলাম সেরকম কিছুই না। ও প্রথম ট্রেন জার্নিটা এত আনন্দের সাথে কাটিয়েছে। সব কিছুই ঠিকঠাক চলছিল, হঠাৎ করেই মার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এক্সেলেটারে উঠতে গিয়ে মা পড়ে গিয়ে মার পায়ে অনেকটাই কেটে গেছে। তারপর রেলওয়ে থেকেই ফার্স্ট এড করে দিয়েছে মাকে। ওই যে দূরে যে এক্সেলেটারটা দেখা যাচ্ছে, ওই এক্সেলেটারে চড়তে গিয়ে মার পা কেটে গেছে। আর ওই যে সব টিটিরা সবাইকে ধরে ধরে টিকিট কাটা হচ্ছে। আর পাখি শুধু বারবার মার পায়ের দিকে তাকিয়ে বলছিল ব্যথা ব্যথা ব্যথা। তো পাখিও অনেক কষ্ট পেয়েছে, ঠাম্মা যখন পড়ে গেছে পাখি খুব কান্না করেছে ও ঠাম্মার পড়ে যাওয়া দেখে। ফাইনালি আমাদের অপেক্ষা করা শেষ। আমরা যেই ট্রেনে যাব শক্তিপুঞ্জ এক্সপ্রেস, সেই ট্রেনটি চলে এসেছে স্টেশনে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে ট্রেনে উঠে। ট্রেনে উঠে গেছি। ট্রেনে উঠে সবার প্রথমে মেয়েকে খাইয়ে নিলাম, তারপরে একটা বড় ন্যাপ নিয়েছিলাম। ন্যাপ নেওয়ার পর উঠে দেখি আমরা ধানবাদ চলে এসেছি, প্রায় অর্ধেকটা। আমি তো খুব খুশি হয়েছি যে এক ন্যাপে পুরো অর্ধেকটা চলে এসেছি। তো বাইরে নেমে কিছু ভিডিও করে নিচ্ছিলাম ট্রেনের সাথে, কিংবা ঠাকুমাকেও দেখাচ্ছিলাম যে দেখো ঠাকুমা ফোনের দিকে তাকাও একটু। এই হচ্ছে সেই ট্রেন আর এই হচ্ছে ধানবাদ স্টেশন। পাখি তো ট্রেনে খুবই মজা করছিল, ট্রেনের জানলা দিয়ে পা বের করে দিচ্ছিল, হাত বের করে দিচ্ছিল, হাওয়াগুলিও ফিল করছিল, এত সুন্দর হাওয়া।
ট্রেনের মধ্যে কীভাবে যে সময় কেটে গেছে কিছু বুঝতে পারলাম না। দেখতে দেখতে চলে এসেছে বরকাখানা। বরকাখানা পার করার পর কিছুক্ষণ পরেই দেখতে পারলাম সুন্দর সুন্দর ছোট ছোট কিছু পাহাড়। পাহাড়গুলো দেখে খুবই এনজয় করছিলাম। তো আমাদের ওদের বাড়ি পৌঁছতে পৌঁছতে ভোর 4টে হয়ে গেছিলো। তো রাতের ভিডিওগুলো আমি আর কিছু শ্যুট করতে পারিনি। তো এই ভিডিওটা হচ্ছে পরের দিন সকালে ওদের বাড়িতে উঠে, আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি, এসেই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে এই ভিডিওটা করেছি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। তো এখনকার মতন বাই বাই।